আসসালামু আলাইকুম, আমি Nasir Hossain Rimon আছি আপনাদের সাথে। আমাদের আজকের টপিক হলো স্বপ্নদোষ হওয়া কি স্বাভাবিক? স্বপ্নদোষ কেন হয়? এটা হলে শরীর দুর্বল হয়ে যায়, শারীরিক বৃদ্ধি ভালো হয় না। আমাদের আজকের এই ভিডিওতে স্বপ্নদোষ নিয়ে এমন অনেকগুলো কমন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা জেনে নিই স্বপ্নদোষ বলতে আমরা কি বুঝি। সাধারণত ঘুমের মধ্যে বীর্যপাত হলে সেটাকে আমরা স্বপ্নদোষ বলি। আমাদের অনেকেরই ধারণা স্বপ্নদোষ শুধু ছেলেদের হতে পারে, কিন্তু এই ধারণাটা সঠিক না। স্বপ্নদোষ ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই হতে পারে। সাধারণত মেয়েদের ক্ষেত্রে স্বপ্নদোষ হলে যোনিপথটা ভেজা ভেজা মনে হতে পারে। অনেকেই প্রশ্ন করেন স্বপ্নদোষ হওয়া স্বাভাবিক কিনা। হ্যাঁ, স্বপ্নদোষ হওয়া স্বাভাবিক, সম্পূর্ণ শারীরিক একটি প্রক্রিয়া। এতে লজ্জা পাওয়ারও কিছু নেই, অপরাধ বোধ পাওয়ারও কিছু নেই। স্বপ্নদোষ সাধারণত কৈশোরকালীন সময়ই সবথেকে বেশি হয়, তবে কারো কারো ক্ষেত্রে 9 থেকে 10 বছরে প্রথমবারের মতো স্বপ্নদোষ শুরু হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে বয়স বাড়ার সাথে সাথে স্বপ্নদোষ হওয়াটা কমে আসে। আরেকটা প্রশ্নের উত্তর আমরা সবাই জানতে চাই যে স্বপ্নদোষ কত ঘন ঘন হলে সেটা স্বাভাবিক এবং কতবার হলে স্বপ্নদোষ সেটা অতিরিক্ত পর্যায়ে চলে যায়। এর কোনো বাঁধা ধরা নিয়ম নেই। সপ্তাহে 2-3 বার স্বপ্নদোষ হলে সেটা স্বাভাবিক হতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে মাসে 2-1 বার হতে পারে, আবার কারো ক্ষেত্রে সারা বছরও একবার হয় না। এটা কোনোটাই অস্বাভাবিক কিছু নয়। অনেকের মাঝে এমন কিছু ধারণা প্রচলিত আছে যে ঘন ঘন স্বপ্নদোষ হলে শরীরের শক্তি কমে যায়, শরীর দুর্বল হয়ে যায়, শরীরের স্বাভাবিক বৃদ্ধি ভালো হয় না। তবে অনেকে আবার এটাকে অসুস্থতা মনে করে। এর পক্ষে বৈজ্ঞানিক কোনো ধারণা ব্যাখ্যা পাওয়া যায়নি। স্বপ্নদোষের কারণে শরীর ভেঙে পড়ে না, শরীরের স্বাভাবিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয় না, শরীরের শক্তি কমে যায় না, এটা কোনো অসুস্থতাও নয়। একটু আগেই বলেছি যে এটা সম্পূর্ণ স্বাভাবিক একটা শারীরিক প্রক্রিয়া। কৈশোরকালীন সময়ে শরীরের স্বাভাবিক যে পরিবর্তনগুলো দেখা যায় এটা তার মধ্যে স্বাভাবিক একটা পরিবর্তন মাত্র, এটা দুশ্চিন্তা করার মতো কিচ্ছু না। তবে আপনি যদি স্বপ্নদোষ নিয়ে দুশ্চিন্তায় থাকেন তাহলে মানসিক বিশেষজ্ঞ একজন ডাক্তার দেখাতে পারেন। তিনি আপনাকে উপযুক্ত পরামর্শ দিতে পারবেন এবং স্বপ্নদোষ নিয়ে বিভিন্ন উপকারী টেকনিক শিখিয়ে দিতে পারবেন।